Hello friends, welcome back to our channel. চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। তো এটা হচ্ছে একটা কাজ, তোমরা দেখতে পাচ্ছ, যেটা আর কি আমাদের ঘরে ঢোকানো হলো। তো এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তো আমাদের ঠাকুর ঘর তো হয়ে গেছিলো, মানে সবই বলতে গেলে পুরো কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু একটা প্রবলেম হয়েছিল যেটা আর কি খুবই আর কি একটা বড়সড়ই প্রবলেম। সেটা আমরা ফার্স্টে আর কি যখন ঘর শুরু করেছিলাম তখন অতটা বুঝতে পারিনি যে প্রবলেমটা হতেও পারে, কিন্তু পরে যখন ঘর করলাম তারপর প্রবলেমটা মাথায় আসলো। কারণ আমাদের যে ঠাকুরঘরটা তোমরা দেখতে পাচ্ছ যে কীভাবে করেছি, তো তার পাশে একটা দরজাও দেখতে পাচ্ছ তোমরা। তো এই দরজাটা থেকেই মেন আর কি আমরা রান্নাঘরে যাই, আর সামনের ঘরে আর কি যাতায়াত হয়। তো ঠাকুর ঘরের মধ্যে থেকে যেহেতু এই দরজাটা ছিল, সেহেতু ঠাকুর ঘরে আর কি ছোঁয়া ছানি লাগবে, সেই জন্য আর কি এখানে একটা আমরা কাচের একটা দেয়াল টাইপের করে ফেলেছি, কারণ বলা যায় না কখন কি ছোঁয়াছানি লেগে যায়। তো সেই জন্য আমরা এই জিনিসটা করেছি। ইতিমধ্যে আমাদের করা হয়েও গেছিলো কমপ্লিট। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে দুটো রড লাগানো, তো এখানে পর্দা লাগিয়ে দেবো এবং সামনেও একটা পর্দা লাগিয়ে দেবো, সেটা তোমরা দেখতেই পারবে কিছুক্ষণ পর। আর এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, যেদিন আর কি আমাদের আর কি সব কিছু আর কি মোটামুটি গোছানো হয়েছিল এবং পয়লা বৈশাখের দিন আমাদের ঠাকুরটা আর কি আমরা পাতবো, সেই জন্য তার আগের দিনই আর কি আমরা সব কিছু আর কি মুছে টুছে সব পরিষ্কার করছিলাম। বেসিক্যালি আমিই করছিলাম, আমি এই দায়িত্বটা নিয়েছিলাম যে না আমিই করবো। তো ওই জায়গাটা আমি মানে মোছাই ছিল সবই, কিন্তু যেহেতু ওই কাজ হয়েছিল তার আগের দিন, এই রড লাগানো এবং এই কাজটা লাগানো, সেই জন্য একটু ধুলোবালি হয়ে গেছিলো, সেই জন্য আরেকবার আমি একটু মুছে নিচ্ছিলাম। তো এই জায়গাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, মানে ঠাকুরঘরটা কেমন লেগেছে। তো এখানে আমি ভালো মতো মুছে নিচ্ছিলাম। এরপর আর কি দুটো পর্দা এবং একটা পর্দা লাগাবো। তো এখানে আমি কি বলছিলাম মাকে আমি ঠিক মনে নেই। তো ঘেমে টেমে তো একসাথে হয়ে গেছিলাম, গরম পড়ে গেছিলো অনেকটাই। তো এখানে হচ্ছে যে রেড কালারের দুটো জানলার পর্দা আর কি কিনেছিলাম এবং ব্লু কালারের একটা দরজার পর্দা। তো এই রেড কালারের যে দুটো পর্দা সেই দুটো দুপাশে লাগাবো এবং এই যে ব্লু কালারের পর্দাটা এটা হচ্ছে আর কি সামনে লাগাবো। তো আগে আমি যে ক্যামেরা করছিলাম ওটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরা থেকে, তো এখন ব্যাক ক্যামেরা থেকে তোমাদের দেখাচ্ছি। এখানে আমি আর কি রডটা খুলে নিয়েছি এবং এখানে পর্দাটা আমি সেট করছি। তো এখানে আমি সব একা একাই করছিলাম তখন, বলতে গেলে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, এদিকে সবাই সবার মতো ব্যস্ত ছিল, কারণ কালকে আর কি ঠাকুর ঘর আর কি মানে ঠাকুর বসাবো আর কি। প্রায় আমাদের 3 মাস ধরে পুজো দেওয়া হয় না ঘরে, মানে পুজো দেওয়া হয় না বলতে আমাদের দোকানে আর কি ঠাকুর ছিল, তো সেই ঠাকুরকে পুজো দিচ্ছিলাম 3 মাস ধরে। ঘরে আর কি ঠাকুর ঘরে আমাদের পুজো 3 মাস ধরে বন্ধ ছিল। তো পয়লা বৈশাখে আর কি আমরা পুজোটা দেওয়াটা স্টার্ট করব সেটা ভেবে আর কি আমরা এগোচ্ছিলাম। তো এখানে তার আগের দিন আমি দেখতে পাচ্ছি সব কিছু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। তো পর্দাটা লাগানোর পর দেখতে পারবে যে পুরো মন্দিরের মতোই আর কি একটা আলাদা রকম হয়ে যাবে। এটা নিয়ে খুব চিন্তিত ছিলাম যে ঠাকুরঘরটা করলাম তো ঠিকই সুন্দর, কিন্তু একটা প্রবলেম এসে গিয়েছিলো। তো সেটা ঠাকুরের কৃপাতে আমরা আর কি ঠিক করতে পেরেছি। তো এই যে হচ্ছে ফুল লুক দেখতে পাচ্ছ তোমরা, দুপাশ থেকে পর্দা লাগিয়েছে এবং এটা আর কি সামনের পর্দা। তো রাতের বেলা এই পর্দাটা দিয়ে দেবো, তাহলে পুরোপুরি একদম লুক চেঞ্জ হয়ে যাবে। তো এটা হচ্ছে হয়ে গেল এই কাজটা করা। তো এখন আমি ঠাকুরগুলো আর কি পেতে নেব। তার আগে আমাদের সাদা তিনটে কাপড় মা দিয়েছিল এখানে, তো সেই তিনটে আমি ভালো করে ভাঁজ করে এখানে দিয়ে দিচ্ছি। অন্য কাপড়ও দিতে পারতাম, কিন্তু আমরা যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, সেই জন্য মা বললো যে তুই সাদাটাই দে মনা। এরপরে আর কি আরও আর কি যখন মা কিনবে সুন্দর সুন্দর, তখন ওগুলো দেবো। তো এটা আর কি কোনো রকম ওড়না ছিল মার, তো ওগুলোই কেটে কেটে আর কি এখানে দিয়েছিলাম। আর এই পেটিটার মধ্যে আর কি ঠাকুরগুলোকে রেখেছিলাম, আর কি পিসির ঘরেই রেখেছিলাম, কারণ আমাদের ঘরে তো যা ধুলোবালি ছিল। তো এখানে প্রথমে আমাদের অনুকূলচন্দ্র ঠাকুর সব আর কি আমরা একদম উপরে রেখেছিলাম, কারণ আমাদের গুরুদেব উনি, ওনাকে সবার ওপরেই আর কি রাখা। আমি এখানে ঠাকুর বলতে চাই না, আমি এখানে কাউকে ছোট বড় করতে চাই না, এরপরে তোমরাই বলবে যে উল্টোপাল্টা কমেন্ট করতে পারো, সেজন্য আমি এখানে কিছু বলবো না। আমি এখানে সব ঠাকুরকেই আমি শ্রদ্ধা করি, আমি কোনো ঠাকুরকে অসম্মান করি না। আমার কাছে সব ঠাকুরই সমান, সব ভগবানই সমান, কেউ ছোট না কেউ বড় না। আমি যেহেতু অনুকূল ঠাকুরের দীক্ষিত, সেজন্য আমি বলবো না যে সেই সব থেকে বড় আর সব ঠাকুর ছোট, সবাই সমান, যার যার বিশ্বাস তার কাছে। তো এটাই আমি বলবো। তো এখানে দেখতে পাচ্ছ যে আমি মোটামুটি সাজিয়ে নিয়েছি। এখানে আমাদের লক্ষ্মী পিতলের লক্ষ্মী ঠাকুরকেও বের করে নিয়েছি, আমাদের শিবলিঙ্গকেও বের করে নিয়েছি। আর এখানে একটা জিনিস মিসিং আছে, এখানে আমাদের গোপাল মিসিং আছে। গোপাল হচ্ছে পিসির ঘরেই রয়েছিল মানে রয়েছে 3 মাস। তো যেহেতু বছরের শেষ দিন, সেজন্য পিসি আর কি এখানে গোপাল দিতে চায়নি সেদিন, বলেছে যে বছরের প্রথম দিনই তোরা নিয়ে যাস। তো আমি এর পরের ব্লগে তোমাদের দেখাবো, মানে পরের ভিডিওতে তোমাদের দেখাবো আমি আর কি কীভাবে পুজো দিয়েছি, কীভাবে সাজিয়েছি। তো সেদিনই গোপালকে আমি আনবো। তো এখানে ইতিমধ্যে এই যে এইটুকু আর কি আমি সাজিয়েছি। তো আর বেশি কিছু না, আজকে ভিডিওটা তো এই ছিল। তো ঠিক আছে, চলো তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে।